প্রায় গত এক বছর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রতিকৃতি ভেঙে গুঁড়িয়ে দেয় বাংলাদেশের জিহাদিরা। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির কথা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব জুড়ে। সাম্প্রতিক সময় দাউ দাউ করে জ্বলছিল বাংলাদেশ, চলছিল হত্যালীলা। বাংলাদেশের আনাচে কানাচে যেখানে সেখানে মুজিবুর রহমানের প্রতিকৃতি অবস্থিত ছিল, সমস্ত কিছুই ভেঙে ফেলা হচ্ছিল। সেই অতীত সময়কে এখনো ভুলতে পারেনি গোটা বিশ্ব। কিন্তু এক অনন্য চিত্র দেখা গেল ভারতের নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পী রানা মল্লিকের কাছে। তার হাতে তিলে তিলে গড়ে উঠতে চলেছে মুজিবুর রহমানের মূর্তি। 15ই অগাস্ট এর আগেই এই মূর্তি পৌঁছে যাবে বাংলাদেশে, এমনটাই দাবি মৃৎশিল্পীর। শিল্পীর কথায়, বাংলাদেশের নিঝুম মজুমদারের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তির বরাত পান তিনি। তারপর থেকে সুদক্ষ শিল্পত্বের মধ্যে দিয়ে এই মূর্তি তিনি গড়ে তুলছেন।
আমার নাম রানা মল্লিক, আমি আর্টিস্ট। যত মানে মূর্তিগুলো আমি তৈরি করি। আর এই যে এই মূর্তিটা আপনি দেখছেন, এই মূর্তিটা আমি আমাদের কৃষ্ণনগরের অনিন্দিতা ম্যামের কাছ থেকে আমি অর্ডারটা পেয়েছি। অনিন্দিতা ম্যাম বাংলাদেশের সাথে অনেক কাজে যুক্ত থাকে। তো এই মূর্তিটা শেখ হাসিনা ম্যাডাম দেখেছে, দেখে ওনার ভালো লেগেছে, ভালো লেগে উনি এটাকে কমপ্লিট করার একটা অনুমতি দিয়েছে। তো আমি করেছি এবং এটা এখন বাংলাদেশ যাওয়ার পথে 3-4 দিনের মধ্যে চলে যাবে।
বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, যখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মুজিবরের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, ঠিক তার পরপরই আপনার কাছে অর্ডার এসেছে, মূর্তি তৈরি করে আবার বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে আপনার এটা?
মনে হচ্ছে কি, মানে আমার মনে হচ্ছে আবার একটা নতুন যুগ চলে আসছে। এটা তৈরির মাধ্যমে আমার মনে হচ্ছে সামনের দিনে আরও হয়তো আরও অনেক কিছু তৈরি হতে পারে।
আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে এই মূর্তি। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই মূর্তি দেখেছেন, ভালো লেগেছে তার। কিন্তু যে বাংলাদেশে জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি হয়েছিল, সেই মুজিবুর রহমানের প্রতিকৃতি নদীয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পীর হাতে তৈরি হওয়ায় বর্তমানে গর্বিত ঘূর্ণির মৃৎশিল্পীরা। যদিও বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি তৈরি করতে পেরে নিজেকেও গর্বিত বলে মনে করছেন মৃৎশিল্পী রানা মল্লিক। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।